না। কথা হলো একটাই, যদি কোনো মন্ত্রীকে বলেন যে মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি তো এই এলাকার মন্ত্রী, দেশের মানুষের অনেক সেবা করেন, আপনি তো এই এলাকার বড় নেতা, দেশের মানুষের সেবা করেন, আপনি তো এই এলাকার মেম্বার চেয়ারম্যান, দেশের মানুষের সেবা করেন, তো সেবা করতে করতে ক্লান্ত, আপনি একটু এতে বসেন না কেন? তখন মন্ত্রী মহোদয় আপনাকে বলবে কি, হ্যাঁ ব্যাক কর আর কাজ করো, আমাকে তুমি এটা করার কথা বলো। আপনাকে রাগ রাগ হবে কি হবে না? রাগ হবে কি হবে না? চেয়ারম্যানের কাছে তো যাইতে পারবেন না, মন্ত্রীর কাছেও যাইতে পারবেন না। আল্লাহর কি কাম? ওই এতেকাফের কথা শুনলে তাদের গা জ্বলতো, কোরআনের কথা শুনতে তাদের গা জ্বলতো। আল্লাহ বিনা দলিলে সবগুলোকে জেলখানায় এতেকাফে দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? তাহলে আজকে যদি দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ করতেন, আজকে দুনিয়ায় যদি মসজিদে বসে এতেকাফ করতেন, আজকে কি জেলখানায় এতেকাফ করা লাগতো? কথা কয় না, কথা কয় না। এই জন্য আল্লাহর মায়ের কিন্তু শেষ সময় হয়ে যায়, আল্লাহর কাছে আস্তে আস্তে কাটে। অতএব কোরআন নিষিদ্ধ করতে যাইয়েন না, আল্লাহ একবারে সারা দেশ থেকে আপনারা নিষিদ্ধ করবে, সারা দুনিয়া থেকে নিষিদ্ধ করবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? সম্মানিত ভাইয়েরা, তো যাই হোক, কথা আমি অনেকগুলো বললাম, আর এখানে যতটুকু কথা হয়েছে, যে সমস্ত আলেম কথা বলেছে, আপনাদের কাছে অনুরোধ, আমল করার জন্য চেষ্টা করেন। ওয়াজ বহুত হইতেছে, বহুত।
মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথে, জান্নাতের পথে নিয়ে আসার জন্য বলে সুবহানাল্লাহ। কোরআন দুনিয়ার মানুষ পাওয়ার পরও এই কোরআনের উপর মানুষ আমল করে না। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ কি বলছেন জানেন? আমি বলি যে লাউ আনজালনা হাযাল কোরআন, হাযাল কোরআন, আমি এই কোরআন নাযিল করেছি, আমি এই কোরআন যদি পাহাড়ের উপর নাযিল করতাম, আলা জাবালিল্লা রাআইতাহু, আমি যদি জাবালুন শব্দের অর্থ হলো পাহাড়, আমি যদি পাহাড়ের উপর এই কোরআন নাযিল করতাম তাহলে পাহাড় আল্লাহর ভয়ে সিজদায় পড়ে যেত। কিন্তু এই উদাহরণগুলো মানুষগুলোকে, মানুষের জন্য এই উদাহরণগুলো আমি কিয়ামত পর্যন্ত নিদর্শন করে রেখেছি, যেন মানুষ এই উদাহরণগুলো পরে পরে অতীত আদ সামুদ জাতি ফেরাউন নমরুদ তাদের ইতিহাস পরে পরে আমার কাছে যেন তারা মাথা নত করে, আমাকেই যেন সিজদা করে। বলেন সুবহানাল্লাহ।
নিদর্শন রেখেছে। আগেরকার জামানায় কাফেররা বলতো কি জানেন? সালেহ আলাইহিস সালামকে বলছেন, তুমি যদি ওই পাহাড় থেকে একটা উট উট যদি বের করে নিয়ে আসতে পারো তোমার উপর ঈমান আনবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো, তুমি যদি ওই চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার কাছে আমরা ঈমান আনবো। কি ঠিক না? এইভাবে বলতো কি। এরপরে আরো অসংখ্য পয়গম্বর ফেরাউনকে বলা হয়, মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল যে তুমি যদি কি করতে পারো, যে তোমার হাতের লাঠিটাকে তুমি যদি সাপ বানাই নিয়ে আসতে পারো তাহলে আমরা কথা দিচ্ছি সমস্ত এই অধিবাসী জনপদের মানুষ, এই দেশের মানুষ তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। কিন্তু সমস্ত পয়গম্বররা মুজিজাগুলো পেশ করেছেন তাদের সামনে, মুসার লাঠি সাপ হয়ে গেছে, সালেহ আলাইহিস সালামের উট পাহাড় পাহাড় থেকে বের হয়ে এসেছিল, কিন্তু এত নিদর্শন দেখানোর পরে তারপরও তারা ঈমান আনে নাই, তারা বেঈমান হয়ে মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? এত কাছাকাছি আবু জাহেল ছিলেন নবীজির, এত কাছাকাছি সম্পর্কটা হলো চাচা আর ভাতিজা। সম্পর্ক কি? চাচা আর ভাতিজা। মক্কা ওখানে, মদিনা ওখানে, হেরেম শরীফ ওখানে, আপন ভাতিজা হলো নবী, তাই না? অথচ তার হাতে কালেমা পড়ে অসংখ্য সাহাবী জান্নাতের সুসংবাদ দুনিয়াতে পেলেন, কিন্তু আবু জাহেল নবীর আপন চাচা হওয়ার পরেও বেঈমান হয়ে পৃথিবীতে মারা গেল। তার একটাই কারণ, কালেমাকে তারা গ্রহণ করে নাই, কোরআনকে তারা গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? তাই এবার বোঝেন, ওই জন্য তো মাঝে মাঝে মানুষ কয়, ওই নামাজ না পড়লেও তোর থেকে আমার ইমান ঠিক আছে। কথা কয় না, কয় কি কয় না? নামাজ না পড়লেও তোর থেকে আমার ইমান ঠিক আছে, ওর নাকি হাঁটে গেলে নামাজ হয়ে যায়। নাউজুবিল্লাহ কইলেন না? দুনিয়ায় কত বাটপার দেখবেন, বাটপাররা কিয়ামতের ময়দানে ধরা খাইবে। আল্লাহ বলবে, তোমার কাছে কি পয়গম্বর আসে নাই, নবী আসে নাই, রাসূল আসে নাই, হাদিস আসে নাই? তুমি কি অস্বীকার করতে পারবা? যদি অস্বীকার করে, এই মুখ আছে না, এই মুখে কষ্টে মেরে দেওয়া হবে, মানে মুখ বন্ধ, জবান বন্ধ, হাত তখন কথা বলবে, পা তখন কথা বলবে, সোনো পাউডার আলতা কুমকুম কত কি এই মুখের মধ্যে লাগাই, কিন্তু ঠান্ডার কারণে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়তে চাই না, তখন ত্বক ওর বিপক্ষে সাক্ষী দেবে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কারে যত্ন করেন? আগে নিজের নফস, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। নিজের নফস, নিজের আত্মা যদি কলুষিত হয়ে যায়, উপরের মধ্যে আপনি যত ইবাদত করেন, অন্তরে যদি হিংসা আর অহংকার দিয়ে ভরপুর হয়ে যায়, জান্নাত যাইতে পারবেন।
কথা হলো একটাই, যদি কোনো মন্ত্রীকে বলেন যে মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি তো এই এলাকার মন্ত্রী, দেশের মানুষের অনেক সেবা করেন, আপনি তো এই এলাকার বড় নেতা, দেশের মানুষের সেবা করেন, আপনি তো এই এলাকার মেম্বার চেয়ারম্যান, দেশের মানুষের সেবা করেন, তো সেবা করতে করতে ক্লান্ত, আপনি একটু এতে বসেন না কেন? তখন মন্ত্রী মহোদয় আপনাকে বলবে কি, হ্যাঁ ব্যাক কর আর কাজ করো, আমাকে তুমি এটা করার কথা বলো। আপনাকে রাগ রাগ হবে কি হবে না? রাগ হবে কি হবে না? চেয়ারম্যানের কাছে যাইতে পারবেন না, মন্ত্রীর কাছেও যাইতে পারবেন না। আল্লাহর কি কাম? ওই এতেকাফের কথা শুনলে তাদের গা জ্বলতো, কোরআনের কথা শুনতে তাদের গা জ্বলতো। আল্লাহ বিনা দলিলে সবগুলোকে জেলখানায় এতেকাফে দিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? তাহলে আজকে যদি দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ করতেন, আজকে দুনিয়ায় যদি মসজিদে বসে এতেকাফ করতেন, আজকে কি জেলখানায় এতেকাফ করা লাগতো? কথা কয় না, কথা কয় না। এই জন্য আল্লাহর মায়ের কিন্তু শেষ সময় হয়ে যায়, আল্লাহর কাছে আস্তে আস্তে কাটে। অতএব কোরআন নিষিদ্ধ করতে যাইয়েন না, আল্লাহ একবারে সারা দেশ থেকে আপনারা নিষিদ্ধ করবে, সারা দুনিয়া থেকে নিষিদ্ধ করবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? সম্মানিত ভাইয়েরা, তো যাই হোক, কথা আমি অনেকগুলো বললাম। আর এখানে যতটুকু কথা হয়েছে, যে সমস্ত আলেম কথা বলেছে, আপনাদের কাছে অনুরোধ, আমল করার জন্য চেষ্টা করেন। ওয়াজ বহুত হইতেছে, বহুত। কোরআনের কথা শুনতে তাদের গা জ্বলতো, আল্লাহ বিনা দলিলে সবগুলোকে জেলখানায় এতেকাফে দিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? তাহলে আজকে যদি দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ করতেন, আজকে দুনিয়ায় যদি মসজিদে বসে এতেকাফ করতেন, আজকে কি জেলখানায় এতেকাফ করা লাগতো? কথা কয় না, কথা কয় না। এই জন্য আল্লাহর মায়ের কিন্তু শেষ সময় হয়ে যায়, আল্লাহর কাছে আস্তে আস্তে কাটে। অতএব কোরআন নিষিদ্ধ করতে যাইয়েন না, আল্লাহ একবারে সারা দেশ থেকে আপনারা নিষিদ্ধ করবে, সারা দুনিয়া থেকে নিষিদ্ধ করবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? সম্মানিত ভাইয়েরা, তো যাই হোক, কথা আমি অনেকগুলো বললাম। আর এখানে যতটুকু কথা হয়েছে, যে সমস্ত আলেম কথা বলেছে, আপনাদের কাছে অনুরোধ, আমল করার জন্য চেষ্টা করেন। ওয়াজ বহুত হইতেছে, বহুত। কথা হলো একটাই, যদি কোনো মন্ত্রীকে বলেন যে মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি তো এই এলাকার মন্ত্রী, দেশের মানুষের অনেক সেবা করেন, আপনি তো এই এলাকার বড় নেতা, দেশের মানুষের সেবা করেন, আপনি তো এই এলাকার মেম্বার চেয়ারম্যান, দেশের মানুষের সেবা করেন, তো সেবা করতে করতে ক্লান্ত, আপনি একটু এতে বসেন না কেন? তখন মন্ত্রী মহোদয় আপনাকে বলবে কি, হ্যাঁ ব্যাক কর আর কাজ কর, আমাকে তুমি এটা করার কথা বলো। আপনাকে রাগ রাগ হবে কি হবে না? রাগ হবে কি হবে না? চেয়ারম্যানের কাছে তো যাইতে পারবেন না, মন্ত্রীর কাছেও যাইতে পারবেন না। আল্লাহর কি কাম? ওই এতেকাফের কথা শুনে তাদের গা জ্বলতো।